বনল দাসের কবি জীবনানন্দ দাস হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভনগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন হামারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুল আর কবিকার অন্ধকার বিদিশা নিশা মুক্তা শ্রাবন্তীর কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে না বিঘারাইছে দিশা সবুজ ঘাসের দেশে যখন সে চোখে দেখে দারু দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিল পাখি নীলের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশুর শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে জিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তোনে জনাকি রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পুরায় এ জীবনের সব লেনদেন থাকি শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন